মুসলমানরা আমাদের একটি বছর গণনা করা দরকার। পরামর্শ গ্রহণ করলেন। সাহাবায়ে কেরামদের কেউ কেউ বলল, তাহলে কোন দিন থেকে আমরা শুরু করব, পহেলা তারিখটা আমরা কখন থেকে শুরু করব? কেউ বলল, আল্লাহ নবী যে বছর জন্মগ্রহণ করেছেন পাঁচশো সত্তরে খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার, সোমবার দিনটাকে আমরা পহেলা তারিখ ধরে আমরা আমাদের সন গণনা শুরু করি। সুবহানাল্লাহ। কেউ কেউ প্রস্তাব দিলেন। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রস্তাব দিলেন, না, আল্লাহ নবী যেদিন ইন্তেকাল করেছেন, নবী যেদিন ওফাত পেয়েছেন, নবীর ওফাতের বছর, নবী যেই বছর ইন্তেকাল করেছেন সেই ওফাতের দিনটাকে আমরা পহেলা ধরে আমরা এটা করব। অনেকে বললেন যে না, এটা দুঃখের দিন, এখানে তো কোনো প্রেরণায় নাই, এখানে আছে একটি সাল হবে যেখানে ত্যাগ আছে, তিতিক্ষা আছে, যেখানে কাজের উৎসাহ আছে, প্রেরণা আছে। সুতরাং আমরা নবীর ওফাত দিবসকে এটি অ্যাকসেপ্টেবল হলো না, গ্রহণযোগ্য হলো না। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী যেদিন নবুয়ত পেয়েছেন, নবীর নবুয়তের দিন, চল্লিশ বছরে তো তিনি নবুয়তের এজহার হয়েছে, ওই দিনটাকে আমরা পহেলা সাল ধরব। কিন্তু এটাও হলো না। শেষ পর্যন্ত হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মত দিলেন নবীর নবুয়তের দিনটিকে কেন্দ্র করে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তোমাদের আর কোনো মত আছে? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা ইকরামের একটি দল বললেন, নবী যেদিন থেকে হিজরত করেছেন সেই দিনটি আমরা পহেলা ধরতে পারি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিনিয়র সাহাবী যারা ছিলেন, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম সিনিয়র সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করলেন, মাশওয়ারা করলেন। পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন, যে ডিসিশনে পৌঁছলেন সেটি হলো যে আমরা নবী যেদিন থেকে হিজরত করেছেন, হিজরতের দিনটাকে এক ধরে আমরা হিজরি সাল গণনা করব। সুবহানাল্লাহ। কারণ এটি ত্যাগ এবং তিতিক্ষার বছর, এটাকে আমাদের এক ধরতে হবে। আল্লাহু আকবার বলেন।